আসুন বাবু, বসুন।
হ্যাঁ, সেদিন সেই বাস স্ট্যান্ডেরটা ইয়ে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করে।
হ্যাঁ, ওকে আমি কবে থেকে দেখছিলাম বাস স্ট্যান্ডের ওইটা।
ও আবার হয়ে গেছে।
হ্যাঁ, অমনি হবে কমিউনিটি বাইরে থাকলে
ও তো সে আবার দুনিয়া জিনিস করেছে।
হুম, করবেটা কি বলো তো, বাইরে আছে কি করবে?
করবোটা কি? বাইরে থাকলে ওইসব ঝগড়া হয় না।
বাইরে থাকলে করতে হবে, আমাদেরকে দেখতেও হবে।
কি অবস্থা তো দেখি, কোন হয়ে গেছে।
সুদীপ রে, ওই সামনে বাড়িতে যে বলতো যে বালতি একটু জল দিতে, সামনের বাড়ি বল, বলে ওটি একটু অন্তত হেল্প করুক।
একটা বালতি, একটা বালতি, একটা বালতিতে বালতি
হ্যাঁ
কি বলছু?
খুব ন্যাড়া মতো করো না।
দাদা, একটু বালতি একটু জল দেন।
বলে
হ্যাঁ
কিরে, আজ তো জন্মদিন।
হ্যাঁ,
এ পম্পা,
দাঁড়াও দাঁড়াও, লাগছে
একটু বালতি একদম লাগাবো না, একদম লাগাবো না মা, তোমার সুন্দর করে দিচ্ছি গো, তোমাকে সুন্দর করে দেবো।
পম্পা রে, একটা বালতি করে জল আনতো।
তুমি আমাকে একটু আশীর্বাদ করবে না?
বালতি আর জল মগ।
আজ আমার জন্মদিন। হ্যাঁ, একটু আশীর্বাদ করবে আমার।
তুই কি খাওয়াচ্ছ ওকে? আরে কিছু খাওয়াবি না?
হ্যাঁ হ্যাঁ, আমার কেক কাটবে মা, মা কেক দিয়েছি গাড়ি করে।
হ্যাঁ,
না, কেকটা।
ন্যাড়া আবার কেউ করে নাকি?
আরো করবে, খবর দিবে।
বাইরে
থাক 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 মা, থাক থাক, আমরা পরিষ্কার করে দেবো, তোমাকে কিছু করতে হবে না মা।
দাও তো খালি
আরে না, আর ফটো তোলার দরকার নেই, থাক।
না, এখন বন্ধ করো, বন্ধ করো।
ফটো তুলি না, ক্যামেরাটায় দেখানো হচ্ছে কেমন করে কাটছে।
হ্যাঁ,
আগের বারে দেখো করে দিয়েছিলাম, এতদিন কত ভালো ছিলে, মাথাটায় ঘা হয় নাই, কিছু হয় নাই।
তো সব করে দিচ্ছি, দাঁড়া।
থেকে গেলেই ঘা হয়ে যাবে, ঠিক আছে?
হুম, একদম।
থেকে গেলে ঘা হয়ে যাবে, কি হবে?
না আমরা নাতি দেখেছে কাটবো, অমনি থাকবো তা নয়।
হ্যাঁ একদম। না না, আমাদেরকে বলবে, আমরা কেটে দেবো।
হ্যাঁ
তুমি তো আমার দুয়ারে রোজ আসছো, তাই না?
হ্যাঁ,
হুম,
করে দেবো। দাঁড়া, লড়ো না, তুমি মাথাটা বেশি ঘুরিও না।
এই কাজী, তাহলে এইখানটা কাট।
হুম
ওরা টিমা চালিয়ে দাও, ওগুলো টিমা চালিয়ে দাও।
ও ঠিক আছে, তাহলে ও তাহলে ঠিক আছে।
টিমা দিয়ে দিচ্ছে, দেখো না এমনি পরিষ্কার হয়ে যাবে।
না, হ্যাঁ,
না,
ও বেচারি একই নিজেই লোকের কাছে চেয়ে নিয়ে গায়ে চালাচ্ছে নিজেই।
ব্যবসা করে নিয়ে রোজগার করে খাও।
কাল রাতের থেকে নাই।
এখন অল্প
মুখটাতে দিয়ে না, আগে গাগুলো আগে দিয়ে দাও।
না না, সব দিয়ে দিচ্ছি।
না, ঠিক আছে, হাতগুলো দাও, হাতগুলো দাও।
মাখা হোক তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো দাও রাখবে।
একটু তুমি
না, তুমি লড়ো না, লড়ো না, লড়ো না, নখগুলো করে দিচ্ছি।
কেটে যাবে, কেটে যাবে।
তোরা এই জল ঢেলে দি। আরেক বালতি আনছি রে।
এটা নখগুলো নড়, একটু খাও, হ্যাঁ, পরে বাকিটা খেয়ে নেবে,
বাকিটা তুমি খেয়ে নেবে। হ্যাঁ, এবারে আমরা
ঠিক আছে?
এটা আপনারা সব ইয়ে করুন,
সব আমরা নিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, সবাই আমরা খাবো, আমরা সবাই খাবো সবাই।
আমি খেয়েছি, খাবো না।
মানুষের ভাগ্যে জোটে এইভাবে জন্মদিন পালন করা।
না না, সত্যি কথা। আরে এমন জানলে আমি বর্তমানে উজ্জ্বলকে ডাকতাম।
সব তো দিন। হ্যাঁ,
আমার সঙ্গে এসছেন আমার টিম মেম্বার, সহযোদ্ধা, আমার বাপ।
আমি পুজো দেবো। এখানে থাকা হয় তো?
এখানে ছিলাম।
এখানে?
হ্যাঁ, যাবো যাবো পরে, ওই দিকটা চালাটা নাই তো, ওদিকে চলে যাবো।
হ্যাঁ, সবাই ভালোবাসে তো? আচ্ছা আচ্ছা, এখানে সবাই ভালোবাসে?
হ্যাঁ, ভালো।
বাহ।
তোদের আর ঘৃণা নয়। আমরা করব জয়, আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়। আমরা করব জয়, সফল হবে যে নিশ্চয়।